এটা আপনার ঘন্টায় আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রোডাকশন দিতে পারে।
আটশো থেকে এক হাজার কেজি খড় বা ঘাস প্রোডাকশন দিতে পারবে।
দিতে জি।
তো দেখা যায় যে একটা খামারে আটশো থেকে এক হাজার কেজি মানে অনেক বেশি, দুই ঘন্টা চালাইলেই তার এনাফ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা চায়না আধুনিক সি টু মেশিন নিয়ে কথা বলবো।
চায়না আধুনিক সি টু মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এটা কি আসলে চায়না থেকে আমদানিকৃত?
হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে আমদানিকৃত।
হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে আমদানিকৃত। আচ্ছা ভাই, এটা কাজটা কি এই মেশিনটার?
এইটার কাজ হলো আপনার নেপিয়ার, পাংচং বা আপনার এলোমেলো যে খড় আছে এইগুলো হলো কাটাই তার কাজ।
তো ভাই এই মেশিনটা সাধারণত কারা ব্যবহার করে থাকে?
যারা আপনার প্রান্তিক কৃষক পর্যায়ে আছে, যাদের গরুর ফার্ম আছে, তারা সাধারণত এই মেশিনটি ব্যবহার করে থাকে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটার সাথে আপনি সাধারণত কত গোড়া মোটর দিয়ে থাকেন?
এই মেশিনের সাথে সাধারণত তিন ঘোড়া মোটর দেওয়া হয়ে থাকে।
তিন গোড়া মোটর। আচ্ছা, এই মোটরটা কি হান্ড্রেড পার্সেন্ট কপারের?
একদম হান্ড্রেড পার্সেন্ট কপারের চেক দিয়ে নেবেন।
তো ভাই এটার ঘন্টায় প্রোডাকশনটা কতটুকু?
এটা আপনার ঘন্টায় আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রোডাকশন দিতে পারে।
আটশো থেকে এক হাজার কেজি খড় বা ঘাস প্রোডাকশন দিতে পারবে।
দিতে জি।
তো দেখা যায় যে একটা খামারে আটশো থেকে এক হাজার কেজি মানে অনেক বেশি, দুই ঘন্টা চালাইলেই তার এনাফ। আচ্ছা ভাই, এটার বেলেট সাধারণত কয়টি হয়ে থাকে?
এটা ব্লেড আপনার সাধারণত পাঁচটি হয়ে থাকে।
আচ্ছা একটু খুলে দেখান।
এই চারটা হলো কাটিং ব্লেড এবং কি leather cutting blade.
এই চারটা কাটিং ব্লেড, আচ্ছা Leather cutting blade,
আর যে পরিমাণে ধার এখানে আপনার নেপিয়ার, জাম্বুর, পাংচং থেকে শুরু করে আপনার ভুট্টার যে গাছগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে কাটা যাবে এবং তার সাথে একটি চাপ ব্লেড রয়েছে। ইয়ে
পাশাপাশি একটি চাপ ব্লেড রয়েছে, সুতরাং পাঁচটা ব্লেড।
জি জি।
এটা কি কনভেয়ার বেল্ট সিস্টেম?
আপনার পূর্বে যে মেশিনগুলো ছিল ওগুলোর ভিতরে আপনার ট্রে সিস্টেম ছিল, ঠেলা যে রোলার পর্যন্ত পৌঁছে দেওয়া লাগতো, কিন্তু এটা আপনার কনভেয়ার বেল্টের জন্য এখানে আপনার রোলার পর্যন্ত পৌঁছে দেওয়া দরকার পড়ে না।
দরকার নাই।
এটা আপনার কনভেয়ার, হ্যাঁ, কি নিয়ে ভিতরে নিয়ে নিয়ে যায়।
সেক্ষেত্রে দেখা যায় যে এইখানে এইখানে দিলেই অটোমেটিকই বেল্টের মাধ্যমে ভিতরে নিয়ে যাবে।
এখানে আপনার হাত যাওয়ারও কোনো ভয় থাকে না, একদম
হ্যাঁ, আগের অনেক মেশিন দেখছি যে যেটার মাধ্যমে আপনার হাত যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
জি,
তো এই মেশিনটা সাধারণত আপনার হাত যাওয়ার কোনো ভয় নাই।
কোনো সম্ভাবনা নেই।
তো ভাই এই যে পাশাপাশি আপনার নিচের সাইডে চারটা চাকা দেখতে পাচ্ছি, এই চাকার সুবিধাটা
এই জায়গাটা সুবিধা হলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মানে স্থানান্তর করতে পারবো। আমার এখানকার ঘাস কাটা শেষ, আমি আরেক জায়গায় নিয়ে গিয়েও ঘাস কাটতে পারবো এবং কি ঘাস কাটা শেষে মেশিনটা সুরক্ষিত করার জন্য আমি আমার ফার্ম থেকে বাসাতেও নিয়ে আসতে পারবো, যাতে কোনো চুরি হওয়ার সম্ভাবনা না থাকে।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে। আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, সাজাহানপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যারা দূর দূরান্তে আছে, দেখা যায় যে আপনাদের অফিসে আসা যাওয়ার সমস্যা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যে কোনো জেলা পর্যায়ে কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারে।
ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিবে। আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাইদের ঠিকানায় যোগাযোগ করে মেশিনটি ক্রয় করবে।
পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।